Singh রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন 2026 সাল আসতে হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি, তারপরে আসতে চলেছে নতুন বছর। আর নতুন বছর সবাই ভালো থাকার জন্য অনেক চেষ্টা করে যে পুরনো বছর যাই হোক না কেন নতুন বছরটা ভালো কাটাবো কিভাবে। আর এই নতুন বছরে শুক্র গোচর হচ্ছে, বুধ গোচর হচ্ছে, সূর্য গোচর হচ্ছে, মঙ্গল গোচর হচ্ছে, অনেক শুভ যোগও তৈরি হচ্ছে জানুয়ারি মাসে। আর জানুয়ারি মাসের গুরুত্ব তাই জ্যোতিষশাস্ত্রে বেড়েছে অনেক। তবে আজকের এই ভিডিওতে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, 2026 সালের জানুয়ারি মাসে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি শুভ সংখ্যা আছে যা আপনারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা যদি এই সংখ্যাগুলি দেখে একটিবার টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদের ভাগ্য খুলে যেতে পারে। কিন্তু সেই শুভ সংখ্যা বলার আগে আপনাদেরকে বলবো জানুয়ারি মাসের কোন কোন শুভ যোগ আর কোন কোন গ্রহ গোচর হচ্ছে সেগুলোর বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা জানাবো। তারপর আপনাদেরকে বলবো যে আপনাদের জানুয়ারি মাসের জন্য লাকি নাম্বারগুলি কি কি। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে 2026 সাল আসতে হাতে মাত্র গোনা কয়েকটা দিন, আর তারপরে আসতে চলেছে 2026 সাল। আর এই 26 সালে লটারি শেয়ার মার্কেটে অগাধ সাফল্য 12টি রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। দেখুন, প্রতি মাসে প্রতি সপ্তাহে সমস্ত রাশির জন্য বেশ কয়েকটি লাকি নাম্বার তাদের উঠে আসে যারা ভাগ্য পরীক্ষা করতে চান। সেমনি 2026 সালে জানুয়ারি মাসে এমন কয়েকটি শুভ সংখ্যা আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওতে, যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। এছাড়াও আপনাদেরকে বলবো এই 2026 সালের শুরুতে কোন কোন শুভ যোগ, কোন কোন গ্রহ গোচর হতে চলেছে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো এবং তারপরে আপনাদেরকে জানাবো যে 2026 সালের শুরুতেই আপনাদের ভাগ্য খোলার জন্য আপনাদের সেই শুভ সংখ্যা কি। দেখুন, 2026 সালের জানুয়ারি মাসে মকর রাশিতে সূর্য, শুক্র, মঙ্গল, বুধ ও চন্দ্রের মিলনে এক বিরল পঞ্চগ্রহী যোগ তৈরি হবে, যা অত্যন্ত শুভ। বিশেষ করে মকর সংক্রান্তি 14ই জানুয়ারি পর থেকে কর্মজীবন ও অর্থলাভের জন্য বিশেষ ফল দিতে চলেছে। এছাড়াও লক্ষ্মী নারায়ণ যোগ ও শুক্ল পক্ষের মতো শুভ তিথি ও রাজযোগ থাকবে, যা অনেক রাশির জন্য সৌভাগ্য উন্নতির সুযোগ দ্বার খুলে দেবে। এছাড়াও 2000 26 সালের অর্থাৎ পঞ্চগ্রহী যোগ 13 থেকে 19শে জানুয়ারির মধ্যে মকর রাশিতে শুক্র 13, সূর্য 14, মঙ্গল 16, বুধ 17, চন্দ্র 19 একসাথে আসার ফলে এই শক্তিশালী যোগ তৈরি হবে, যা অর্থ, কর্মজীবন এবং লটারি, ফটকা বাজারে সৌভাগ্যর জন্য বিশেষ শুভফল আনতে চলেছে। এছাড়াও সূর্য মকর রাশিতে প্রবেশ করলে শুভ কাজের সূচনা হয় এবং উত্তরায়ণ শুরু হয়, আধ্যাত্মিক শুভ কাজে ফলপ্রসূত হয়। এছাড়াও বুধ গ্রহের রাজপুত্র এবং ধন ও বিলাসের দেবতা শুক্রের মিলনে এই লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে, যা ধন সৃজনশীলতার জন্য অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। এছাড়াও জানুয়ারির প্রথম দিকে 6 জানুয়ারি শুক্ল সপ্তমী শক্তির প্রতীক, উপবাস আরাধনার জন্য শুভ। এছাড়াও নতুন বছরে অর্থাৎ 2026-এ 5 গ্রহ একত্রিত অবস্থান করার ফলে ভাগ্য খুলতে চলেছে 12টি রাশির জাতক জাতিকাদের। একাধিক যোগ ও সংযোগ নির্মাণ করবে, যার ফলে মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। আসলে জানুয়ারি মাসের মাঝামাঝি এমনই শুভযোগ তৈরি হচ্ছে, যেটাকে পঞ্চগ্রহী যোগ। দ্বিপঞ্চাঙ্গ অনুসারে মকর রাশিতে কিন্তু এই 13ই জানুয়ারি থেকে 18ই জানুয়ারি পর্যন্ত গ্রহদের গোচর অবস্থান বদল হতে চলেছে। এছাড়াও এই জাতক জাতিকাদের জীবনে পঞ্চগ্রহী যোগ তৈরি হওয়ার ফলে 12টি রাশির জাতক জাতিকাদের বিশেষভাবে প্রভাব পড়তে চলেছে। এছাড়াও 2026 সালে অর্থাৎ জ্যোতিষ মতে নতুন বছরের জানুয়ারি মাসে গ্রহের রাজা সূর্যদেব তিনবার নিজের অবস্থান পরিবর্তন করছেন। সূর্যের এই বিশেষ গোচর দেশ ও বিশ্বের পাশাপাশি বিভিন্ন উৎসব পার্বণের ওপর গভীর প্রভাব ফেলবে। জ্যোতিষীদের মতে এই পরিবর্তনগুলি কিছু রাশির জাতকদের কর্মজীবন, সম্মান, ব্যবসা, শেয়ার মার্কেটে ভালো সুযোগ বয়ে আনবে তাদের জীবনে। এছাড়াও এই শুভ যোগগুলির প্রভাব যেমন থাকছে, সেমনি তাদের জীবনে কল্যাণকর হতে চলেছে। এছাড়াও জানুয়ারির শুরুতেই সূর্য তার যাত্রা পরিবর্তন করবে। প্রথমে 11ই জানুয়ারি, তারপর 14ই জানুয়ারি, সর্বশেষে 24শে জানুয়ারি। এক কথায় জানুয়ারি মাসে সূর্য এই ত্রিমুখী পরিবর্তন অনেক রাশির ভাগ্য উজ্জ্বল করতে পারে।
তাদের জীবনে কিন্তু সৌভাগ্যের দ্বার খুলে দিতে চলেছে স্বয়ং গ্রহের রাজা সূর্যদেব। এছাড়াও জানুয়ারি মাসে আরও একাধিক শুভ গ্রহ গোচর হচ্ছে, একাধিক শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে এবং যার প্রভাবে কিন্তু জানুয়ারি মাস থেকেই কিন্তু ভাগ্যের দ্বার খুলতে চলেছে। এছাড়াও জানুয়ারি মাসে জ্যোতিষশাস্ত্র অনুসারে যখনই গ্রহের গতি পরিবর্তন হয়, মানুষের জীবনে গভীর প্রভাব পড়ে। গ্রহের গোচরে শুভ প্রভাব ব্যক্তির সমস্ত সমস্যার সমাধান করে, আবার অশুভ প্রভাবে হাসি খুশি জীবনে শোকের ছায়া নেমে আসতে পারে। আর এই কারণেই গ্রহ গোচরের ওপর ভাগ্য অনেকটাই নির্ভর করে। আগামী বছর 2026-এ প্রথম মাস জানুয়ারিতে চারটি বড় গ্রহ মঙ্গল, বুধ এবং শুক্র অর্থাৎ একই সাথে কিন্তু তারা তাদের স্থান এবং পরিবর্তনও করতে চলেছে এবং সূর্যের গোচর করতে চলেছে। তবে জেনে নিন, আপনার রাশি অনুযায়ী আপনাদের সেই 2026 সালের এতগুলি গ্রহ গোচর হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে, আর আপনাদের ভাগ্য খোলার জন্য জানুয়ারি মাসের শুভ সংখ্যা কি যা আপনার ভাগ্য খুলে দিতে পারে। এছাড়াও আপনাদেরকে বলি কোন কোন গ্রহ গোচর হচ্ছে 2026 সালের জানুয়ারি মাসে। দেখুন, প্রথমেই আপনাদেরকে বলবো শুক্র গোচর। 13ই জানুয়ারি সকাল 4টে 2 মিনিটে শুক্র মকর রাশিতে প্রবেশ করবে। এটি শনির রাশি। শুক্র ও শনি গ্রহের মধ্যে মিত্ররা রয়েছে বলে মনে করা হয়। এছাড়াও গ্রহদের রাজা সূর্য অর্থাৎ গোচর করতে চলেছে 14ই জানুয়ারি 2026 সাল দুপুর 3টে 13 মিনিটে মকর রাশিতে প্রবেশ করবে। আর এই দিন মকর সংক্রান্তি পালিত হবে। এবং তারপর 16ই জানুয়ারি অর্থাৎ 2026 সকাল 4টে 36 মিনিটে মকর রাশিতে গোচর করবে। মকর রাশিতে মঙ্গল উচ্চ অবস্থানে থাকে, তাই মকর রাশির জাতকদের বিশেষ লাভ হতে পারে। তারপরে বলবো বুধের গোচর। বুধ 17ই জানুয়ারি 2026 সকাল 10টা 37 মিনিটে মকর রাশিতে প্রবেশ করবে। আর এখানে ইতিমধ্যেই মঙ্গলও অবস্থান করবে। এক কথায় 17ই জানুয়ারির পর মকর রাশিতে চারটি গ্রহের মিলনে চতুর্গ্রহী যোগ গঠিত হবে। আর এই চতুর্গ্রহী যোগ সূর্য, শুক্র, মঙ্গল, বুধের মিলনে গঠিত হবে। আর এই যোগের কারণে 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে খুব ভালো লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই শুভ যোগগুলি বা এই গ্রহগুলি গোচর হওয়ার ফলে 2026 সালের জানুয়ারি মাসের গুরুত্ব যেমন বেড়েছে, সেমনি এই জানুয়ারি মাসে আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার রাশি অনুযায়ী এমন কয়েকটি লাকি নাম্বার রয়েছে 2026 সালের জানুয়ারি মাসে, যা আপনারা চুপ করে দেখে মনে করে রাখবেন বা লিখে রাখবেন। জানুয়ারি মাস পড়তে পড়তেই আপনার ভাগ্য আপনারা খুলে নিতে পারেন। আর সেই সংখ্যাগুলো আপনার রাশি অনুযায়ী এখন বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন আপনার সেই শুভ সংখ্যা কি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদের সম্পর্কে একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, 2026 সালে যেমন একাধিক গ্রহ গোচর হতে চলেছে, সেমনি 2026 সালে এই জানুয়ারি মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু লাকি নাম্বারগুলো এখন বলছি, অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। কারণ সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই শুভ সংখ্যা যা জানুয়ারি মাসে আপনিও করে ফেলতে পারেন বাজিমাত। আপনাদের জন্য শুভ সংখ্যাগুলি হল 1, 4, 3, 17, 25, 26, 28, 88, 76, 99। এই সংখ্যাগুলো অর্থাৎ আপনার জন্য খুবই লাকি। যদি এই সংখ্যার কোনো লটারি দেখতে পান, অর্থাৎ শেষে এবং প্রথমে যদি এই সংখ্যাগুলি থাকে, তাহলে অবশ্যই এই টিকিটগুলি কেটে ফেলার চেষ্টা করবেন, তাহলে আপনিও করে ফেলতে পারেন বাজিমাত। তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটি সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে আপনি পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি দেওয়া কোনো মতেই সম্ভব নয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতকদের জানাতে পেরেছি জানুয়ারি মাসের লটারি কাটার জন্য আপনার শুভ সংখ্যাগুলি কি কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।